নমস্কার, আমি আবার এসেছি আপনাদের সঙ্গে। ঝাড়খণ্ডে শপথ গ্রহণ করলেন হেমন্ত সোরেন, মুখ্যমন্ত্রী হিসেবে চতুর্থতম বার শপথ গ্রহণ করলেন। বৃহস্পতিবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন হেমন্ত সোরেন। সেই মঞ্চে একই সঙ্গে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীকে। এছাড়াও ছিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন, বিহারের বিরোধী দলনেতা আরজেডি তেজস্বী যাদব সহ বিরোধী জোটে india জোটের একাধিক নেতা। সম্প্রতি কিছু ঘটনা প্রবাহে congress এর সঙ্গে india র অন্যতম শরিক তৃণমূলের দূরত্বের জল্পনা তৈরি হয়েছিল। তার মধ্যে রাঁচি এক মঞ্চে মমতা রাহুলকে দেখা গেল। অনেকে একে বিরোধীদের ওই মধ্যে ঐক্যর বার্তা বলে মনে করছেন, তবে অনেকেই বলছেন congress এর সঙ্গে এক মঞ্চে মমতার সৌজন্য দূরত্ব কমেনি। মমতার দেওয়া সময় মেনে বৃহস্পতিবার শপথের দিন স্থির করেছিলেন ঝাড়খণ্ডের ভাবি মুখ্যমন্ত্রী। সেই মঞ্চে যে congress এর সাংসদ রাহুল থাকবেন তা নিয়ে সেভাবে আগে পর্যালোচনা হয়নি। তবে একই মঞ্চে থাকলেও মমতা এবং রাহুলকে পাশাপাশি আসনে বসতে দেখা যায়নি। দুজনের মধ্যে বেশ কয়েকটি আসনের দূরত্ব ছিল। দুজনকে একান্তে কথা বলতেও দেখা যায়নি। লোকসভার শীতকালীন অধিবেশন শুরুর পর থেকেই সংসদে তৃণমূল congress এবং congress এর দূরত্বের ইঙ্গিত পাওয়া গিয়েছে। গত সোমবার অধিবেশনের শুরুর দিন বিরোধী নেতৃত্বকে বৈঠক ডেকেছিলেন congress. বুধবারও একটি বৈঠক ডাকা হয়েছিল। india র বাকি দলগুলি সেই বৈঠকে থাকলেও তৃণমূলের কোনো সাংসদ তাতে যোগ দেননি। সংসদের কক্ষ সমন্বয় নিয়েও congress তৃণমূলের দূরত্ব তৈরি হয়েছে। বুধবার তৃণমূলের সংসদীয় দলের বৈঠকে ছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, দলের দুই কক্ষের সাংসদদের ওই বৈঠকে জানিয়ে দেওয়া হয়েছে, বাংলার সাংসদেরা মূলত রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনার কথাই তুলে ধরবেন সংসদের অধিবেশনে। তুলে ধরা হবে bjp শাসিত মণিপুরের অশান্তির কথা। ব্যক্তিগত সিদ্ধান্তে কেউ মুলতবি প্রস্তাব আনবেন না বলেও সাংসদের নির্দেশ দেওয়া হয়েছে দলীয় বৈঠকে। কারা ব্যক্তিগত সিদ্ধান্তে মুলতবি আনতে পারেন তা প্রকাশ্যে না বললেও তৃণমূলের অনেকে মনে করছেন ওই বক্তব্যের অন্যতম লক্ষ্য মহুয়া মৈত্র, সৌগত রায়, সাগরিকা ঘোষ বা সাকেত গোখলেদের মতো সাংসদরা, যারা গৌতম আদানির বিরুদ্ধে আমেরিকায় ঘুষ দেওয়ার অভিযোগ নিয়ে প্রথম থেকেই সমাজ মাধ্যমে সরব ছিলেন। যদিও দল হিসেবে তৃণমূল তেমন কিছুই করেনি। বস্তুত তৃণমূল মনে করছে যে কোনো একটি বিষয় নিয়ে সংসদ না চলতে দেওয়া অনুচিত। সংসদ অচল হয়ে থাকলে সেখানে সাংসদরা তাদের এলাকার কথা বলতে পারবেন না। দ্বিতীয়ত, তৃণমূলের প্রথম সারির নেতৃত্বের বড় অংশ মনে করছে আদানির বিরুদ্ধে অভিযোগ মূলত rahulgandhiর বিষয়ে, কারণ ঘুষ দেওয়ার অভিযোগের প্রকাশ্য আসার পরে রাহুল আক্রমণাত্মক ভূমিকা নিয়ে আদানির গ্রেপ্তারের দাবি তুলেছিলেন। আদানিকে আক্রমণে তিনি প্রথম থেকে প্রথমে। তৃণমূলের india অন্দরে অনেক দিন ধরে কংগ্রেসের দাদাগিরি নিয়ে সরব, congress দাদাগিরি নিয়ে সরব। আদানি প্রশ্নে তারা রাহুল তথা কংগ্রেসের লেজুর বৃত্তি করতে চায় না। একটি সূত্রের দাবি, তৃণমূলের তরফে কংগ্রেসের নেতৃত্বকে জানিয়ে দেওয়া হয়েছে যে দুর্নীতির অভিযোগ ভোটে কোনো ছাপ ফেলেনি। এও জানিয়ে দেওয়া হয় যে আদানি কাণ্ডে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত কোনো বিষয় নয় যা ভোটে ছাপ ফেলতে পারে। অক্টোবর হরিয়ানা এবং মহারাষ্ট্রের সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে দাগ কাটতে পারেনি congress, অনেকের বক্তব্য। তারপর থেকে তৃণমূল তাদের সঙ্গে দূরত্ব আরও বাড়িয়েছে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার india শরিক জেএমএম নেতা হেমন্তের শপথ গ্রহণ অনুষ্ঠানে মঞ্চে মমতা রাহুলের উপস্থিতি তাই নজর কেড়েছে। ঝাড়খণ্ডের 14তম মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন হেমন্ত। রাজ্যপাল সন্তোষ কুমার গাঙ্গুয়ারের তার শপথ বাক্য পাঠ করে। ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনে 81টি আসনের মধ্যে 56টি জিতেছে শাসক দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতৃত্বাধীন জোট। bjp র নেতৃত্বাধীন এনডিএ পেয়েছে 24টি আসন। একদিকে যেমন বলা হলো ঝাড়খণ্ডের বিষয়টা এবং india জোট, তারা আবারও একটা জোটের আশঙ্কা করছে, এমনটা একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কিন্তু মহারাষ্ট্রে তেমনভাবে কিন্তু সেই এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী কে হবে সেটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত একবারে চুলচেরা বিশ্লেষণ চলছে। এবং কে হবে মুখ্যমন্ত্রী, কে হবে আগামী মুখ্যমন্ত্রী, দেবেন্দ্র ফডনবিস নাকি একনাথ শিন্ডে নাকি অজিত পাওয়ার? তিনজনই মুখ্যমন্ত্রীর দাবিদার, কিন্তু একনাথ শিন্ডে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী থেকেছেন এবং দেবেন্দ্র ফডনবিস সেই জায়গাটি ছেড়ে দিয়েছেন। তাহলে দেবেন্দ্র ফডনবিস যে আত্মত্যাগ দিয়েছেন সেটা কি তার সেই মর্যাদা তিনি ফিরে পাবেন? যদিও একনাথ শিন্ডে তিনি গতকালই সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন তাদের অবস্থান একদমই স্পষ্ট যে তিনি কোনোভাবেই তিনি এটা চাইছেন না যে তিনি bjp র পরিবারের সঙ্গে যুক্ত নন, বরং তিনি বলেছেন যে তিনি bjp র পরিবারের একজন শরিক। সেই হিসেবে narendramodi যে সিদ্ধান্ত নেবে তিনি তা সাড়ম্বরে গ্রহণ করবেন। তিনি কি বলেছিলেন একবার শোনাব।
कल मैंने आदरणीय modi जी को फोन करके कहा है, ये मैंने कहा है। अभी लास्ट का बता रहा हूँ, इसके बाद कोई सवाल जवाब नहीं। तो मैंने कहा है जो निर्णय लेना है आप लीजिए, एकनाथ शिंदे आपके साथ है, शिवसेना पूरी आपके साथ है।
सर लेकिन
प्रधानमंत्री modi जी को भी कहा और गृह मंत्री amitsaha जी को भी कहा। कल की बात हो गई, तो आप जो बोल रहे कहाँ गए थे, छुप गए थे, कहाँ रोज वो छोड़ो। अभी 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 आज जो है, आज जो दिल्ली के शीर्ष नेतृत्व, जो वरिष्ठ नेतृत्व जो है वो जो निर्णय लेगा उसके लिए शिवसेना का पूरा पाठिंबा है, शिवसेना का समर्थन है। ये आज की बात हो गई। अभी आपके दिल में और कोई शंका कुशंका रखने की आवश्यकता नहीं है। और कल की बात कहते हैं, कल अमित शाह जी के साथ, amitbhai के साथ हमारी तीनों दलों की बैठक होगी। उस बैठक में पूरी तरह चर्चा होगी विस्तार से, और विस्तार से चर्चा होने के बाद निर्णय होगा।
শুনলেন আপনারা, একনাথ শিন্ডে তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, সম্প্রতি ইস্তফা দিয়েছেন। তিনি কি বললেন? তিনি বললেন যে তার সাথে narendramodi এবং amitsaha এর কথা হয়েছে, সুতরাং নরেন্দ্র মোদীর পরিবারের একজন তিনি, সুতরাং narendramodi তাকে যেভাবে যা নির্দেশ দেবেন তিনি সেই নির্দেশ মেনেই চলবেন। এবং এর মাধ্যমে একটা ইঙ্গিত স্পষ্ট যে যারা মনে করছিলেন যে একনাথ শিন্ডের সিদ্ধান্তের ওপরে হয়তো অনেক কিছু নির্ভর করছে, একনাথ শিন্ডেকে যদি মুখ্যমন্ত্রী পদ না দেওয়া হয় তাহলে তিনি হয়তো এনডিএ জোট ছেড়ে বেরিয়ে যেতে পারেন। অনেকে আবার মনে করছিলেন যে তাহলে দেবেন্দ্র ফডণবীসকে মুখ্যমন্ত্রী করে দিলে তাহলে একনাথ শিন্ডে হয়তো আবার মহারাষ্ট্রে সমস্যা তৈরি করতে পারে। কিন্তু সে সমস্ত জল্পনায় জল ঢেলে দিয়ে হেমন্ত সোরেন নিজেই জানিয়ে দিলেন যে bjp র নেতৃত্ব যে সিদ্ধান্ত তিনি সেভাবে মাথা পেতে নেবেন, কারণ তিনি এনডিএ পরিবারের একজন এবং bjp যেভাবে চলছে এনডিএ নির্দেশ মেনে, কিন্তু একনাথ শিন্ডে বা শিবসেনা সেভাবেই চলবে। তার পরিবারের একজন নিজেকে সদস্য বলে মনে করছেন এবং যেভাবে তাকে কাজে লাগানো হবে তিনি সেভাবেই কাজে লাগবেন। কোথাও একটা নতুন সমীকরণ তৈরি হচ্ছে, কোথাও একটা মনে করা হচ্ছে যে দেবেন্দ্র ফডণবীসকে হয়তো প্রথম 2.5-5 বছরের মধ্যে প্রথম 2.5 বছর তাকে মুখ্যমন্ত্রী করা হবে এবং তার বাকি 2.5 বছর আবারও এই একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী করা হবে, নাকি দেবেন্দ্র ফডণবীসকে মুখ্যমন্ত্রী করা হবে এবং একনাথ শিন্ডের ঘনিষ্ঠদের তাদেরকে মন্ত্রিসভায় রাখা হবে এবং একনাথ শিন্ডেকে আবারও একনাথ শিন্ডেকে কেন্দ্রে নিয়ে নেওয়া হবে, তাকে বিধায়ক করে তাকে সাংসদ করে তাকে পার্লামেন্টে নিয়ে যাবে, তাকে সাংসদ করে তাকে আবারও কেন্দ্রীয় মন্ত্রিসভায় কোনো জায়গা দেওয়া হতে পারে। নানান ধরনের কম্বিনেশন তৈরি করা হচ্ছে। আবার অনেকে বলছেন যে একনাথ শিন্ডে তিনি উপমুখ্যমন্ত্রী হবেন এবং অজিত পাওয়ার তিনিও উপমুখ্যমন্ত্রী হবেন এবং দেবেন্দ্র ফডনবিস তিনি মুখ্যমন্ত্রী হবেন। এইসব নানান ধরনের যখন কম্বিনেশন আসছে তখন কিন্তু নানান ধরনের কথাবার্তা উঠেও আসছে। এখন দেখতে হবে আগামী দিনে, আগামীকাল অমিত শাহের সঙ্গে ফাইনালি মিটিং রয়েছে। ফাইনালি মিটিংয়ের পরে কী সিদ্ধান্ত হয় সেটা আমাদের সকলে নজর রাখবে। সুতরাং মহারাষ্ট্রের আগামী মুখ্যমন্ত্রী কে সেটা শুধু আমাদের জানতে হবে এবং সবার আগে সব খবর আপনাদের দেখাবো এই নিউজ ওয়াচ। সকলকে ধন্যবাদ।